মিন আজলি দালিক, এই ঘটনার পরে কাতাবনা আলা বানি ইসরাঈল, আল্লাহ বললেন বনি ইসরাঈলের যে গ্রন্থ ছিল ধর্মগ্রন্থ, ওখানে আমি ফরজ বিধান করে দিলাম, আন্নাহু, যে কতালা নাফসান বিগাইরি নাফস, অন্যায়ভাবে যদি কাউকে কেউ হত্যা করে, হত্যার বদলা ছাড়া, আইনের বিচারের ফয়সালা ছাড়া, আও ফাসাদিন ফিল আরদ, অথবা জমিনে যদি সে ফাসাদ সৃষ্টি করে, এই কারণ ছাড়া যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, ফাকান্নামা সে যেন কাতালান নাসা জামিআ, সকল মানুষকে হত্যা করে দিল। একজনকে যদি কেউ হত্যা করে অন্যায়ভাবে, পৃথিবীর সমস্ত মানুষকে সে হত্যা করে। ওয়ামান আহইয়াহা, আর যদি কেউ কাউকে বাঁচাইয়া দেয়, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন সমস্ত মানুষকে বাঁচাই দিল। কেউ জান বাঁচানো ফরজ। আগে কিন্তু এলাকায় এটা ব্যাপকভাবে প্র্যাকটিস ছিল, কেউ যদি বিপদে পড়তো বা কাউকে যদি খুন করতে চাইতো সবাই মিলে ফিরে যেত। আর এখন সেই সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, এখন ভিডিও ধারণ করে, এখন আর বাঁচাইতে যায় না। অ্যাক্সিডেন্ট করছে, রক্ত বের হচ্ছে, ছটফট করতেছে, তাও কেউ বাঁচাইতে যায় না। তাহলে এই যে যদি এটা জানতো যে ওরে যদি আমি বাঁচাই সমস্ত মানুষ বাঁচানোর সমতুল্য আমি সব পাবো, তাহলে কিন্তু সবাই আগায় যেত। এটাই হওয়ার কথা। অন্যায়ভাবে কাউকে হত্যা করলে যেরকম সমস্ত বিশ্ববাসীকে হত্যা করার সমান, সেরকম একজনকে বাঁচাইলেও আবার সেই সেম সব। ওয়ালাকাদ জাআতুহুম রুসুলুনা বিল বাইয়িনাত, ওয়ালাকাদ জাআতুহুম রুসুলুনা, আল্লাহ বলছেন তোমাদের কাছে আসছে আমার পক্ষ থেকে রসুল, বিল বাইয়িনাত, সত্য সহকারে। সব সময় রসুল সবার কাছে আসতে হয়েছে। সুম্মা ইন্না কাসীরাম মিনহুম, এরপর তোমাদের অধিকাংশই বাদা যালিকা, এই রসুল আসার পরেও ফিল আরদি, বিশ্বে লা মুসরিফুন, সে কি হয়েছে, মুসরিফুন, সীমা লঙ্ঘনকারী হয়েছে। আল্লাহ বলছেন সবসময় তো বিধান আসছে, রসুল আসছে, তারপরেও এই মানুষ মারামারি করতেই রয়েছে, করতেই রয়েছে। যেখানে একটা রাষ্ট্র ব্যবস্থা আছে, যেখানে প্রশাসনিক কাজে নিয়োজিত লোক আছে, সেখানে তো আপনি কোনো মতেই সিদ্ধান্ত নিতে পারেন না কাউকে হত্যা করবেন, এই অধিকার তো আপনার নাই, তাই না? যে ইন্নামা, নিশ্চয়ই যারা জাযাউ, তাদের শাস্তি হবে, আল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ, যারা যুদ্ধ ঘোষণা করে আল্লাহ তাআলার সাথে ও রাসূলাহু, তার রাসূলের সাথে, হ্যাঁ, ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা, বা জমিনে যদি সে ফাসাদ সৃষ্টি করতে চায়, জমিনে যদি ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চায়, আইয়ুকাত্তালু, সে শাসক তাকে কি করতে পারবে, হত্যা করতে পারবে, আও ইউসাল্লাবু, অথবা তাকে শুলিবিদ্ধ করতে পারবে, আও তুকাত্তাআ আইদিহিম, অথবা আরজুলুহুম মিন খিলাফ, অথবা তার হাত পা দুটোই পিছন দিক থেকে কেটে দিতে পারবে, আও ইউনফাউ মিনাল আরদ, অথবা জমিন থেকে তাদের বের করে দিতে পারবে।
মানে একদল লোক আসছিল, আইসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়েছেন। তো মদিনায় কিছু দিন থাকার পরে তারপরে তারা অসুস্থ হয়ে পড়লেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ইচ্ছা করলে আমার রাখালদের কাছে যাইতে পারো, ওখানে যে উট আছে ওগুলার দুধ এগুলা পান করলে তোমরা সুস্থ হয়ে যেতে পারো, যেতে চাও? বলছে হ্যাঁ আমরা যাবো। ওনারা ওখানে গেছে, যে দুধ পান করার পরে তারা সুস্থ হয়ে গেছে। সুস্থ হয়ে যাওয়ার পরে রাখাল যারা ছিল তাদেরকে হত্যা করে উটগুলা নিয়ে চলে যেতেছে। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর আসছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের পাঠাইছেন যে তাদেরকে ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসার পরে তাদেরকে চোখের ভিতরে শলাকাবিদ্ধ করা হয়েছে, হাত পা কেটে দেওয়া হয়েছে এবং রোদের ভিতরে ফেলে রাখা হয়েছে। পানি পানি করে চিৎকার করার পরও তাদেরকে পানি দেওয়া হয়নি। তখন আল্লাহ এই আয়াত নাযিল করে দিলেন, যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া। আল্লাহ বললেন এটাই দুনিয়ার জীবনে তাদের লাঞ্ছনা, অপমান। মানে কেউ যদি আইন অমান্য করে এবং কাউকে হত্যা করে অন্যায়ভাবে, তাহলে দুনিয়ার জীবনে সে অবশ্যই লাঞ্ছিত হবে। হ্যাঁ, আল্লাহ বলছেন কোনো হত্যাই গোপন থাকবে না। কোরআনের আয়াত আছে সূরা বাকারার মধ্যে, হ্যাঁ, যে কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতি। আপনার ওই যে বনি ইসরায়েলের মধ্যে যে চাচাকে মারার পরে ভাতিজা যে ই করে রাখছিল, গোপন করে রাখছিল, পরে আল্লাহ তাআলা এই যে বাকারা নামকরণই হয়েছিল ওই গাভীর জন্য, যে গাভী জবাই করার পরে ওই মৃত্যু ব্যক্তিকে আঘাত করার পরে সে জীবিত হইয়া সাক্ষী দিছিল। তো আল্লাহ বলছেন যে কোনো মৃত্যুই গোপন থাকবে না, হত্যা কিন্তু গোপন থাকে না। এখানেও আল্লাহ বলেছেন যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে অবশ্যই তাদের শাস্তি, এটা দুনিয়ার জীবনে তাদের পাওনা। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর পরজীবনেও তাদের বড় শাস্তির ব্যবস্থা আছে, পরজীবনেও তাদের বড় শাস্তির ব্যবস্থা আছে। ইল্লাল্লাযীনা তাবু, কিন্তু যদি কেউ তওবা করে, মানে তওবার রাস্তা সবসময় খোলা আছে। আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছিল ওয়াহশী নামক এক ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ওইদিন খুব কান্নাকাটি করছেন, মানে তার অঙ্গ প্রত্যঙ্গ খণ্ড বিখণ্ড করা হয়েছে, তাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিয়েছেন। পরে উনি আবার মুসাইলামাতুল কাজ্জাবরে হত্যা করছিলেন। এই জন্য তিনি বলতেন যে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় যে ছিল তাকেও হত্যা করছি, আর তার সবচেয়ে বড় শত্রু যে ছিল তাকেও আমি হত্যা করছি। হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিয়েছিলেন। সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছিল, কলিজাটা ছিঁড়ে চাবাইছিল, তাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিয়েছেন। কিন্তু বলছিলেন যে আমার সামনে যাতে না আসে, দুঃখ জেগে উঠবে। তাহলে আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা তাবু, এরপরে যদি কেউ তওবা করে, মানে তওবার রাস্তা সবসময় করা আছে। মিন ক্বাবলি আন আলাইহিম, তাদেরকে তোমরা আয়ত্তের মধ্যে নেওয়ার আগে। এই জন্য কিন্তু ইসলামী দেশ তো সিস্টেমটা আছে, অন্যায় করার পরে আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে না, করার পরে কিন্তু জামিন দিয়ে দেয়। এটা কিন্তু কোরআনের এই আয়াত থেকে প্রমাণিত। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম, তোমরা তো তাদের মৃত্যুদণ্ড কার্যকরী করবে, কিন্তু তোমরা তাদেরকে ধরে ফেলার আগে যদি তারা তওবা করে, নিজে স্বেচ্ছায় এসে হাজির হয়, ফা'লামু, তাহলে জেনে রাখো আন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ হইলেন ক্ষমাশীল দয়ালু, তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে না। এই যে অগ্রিম জামিন নেয়, আদালতে আত্মসমর্পণ করে, এটা কিন্তু কোরআন থেকে নেওয়া। আপনার একজন ডাকাত ছিল, বড় ডাকাত, সে মানুষ মানে তার জন্য কোনো কাফেলা নিয়ে যাইতে পারতো না, একা ঘুরতে পারতো না, সে হত্যা করেই করতো। পরে মারওয়ান ছিল না, না মারওয়ানই তো, যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মদিনার শাসন করতেছিল মারওয়ান না, তারা নিয়েই তো গ্যাঞ্জামটা লাগলো,
হ্যাঁ, তাকে কেন চেঞ্জ করে নাই? এটা ছিল মূল।
হাইটে নিয়েই তো গ্যাঞ্জামটা লাগলো। সেই মারওয়ানের সময় তো উনি এরকম ওনার বিরুদ্ধে সৈন্যদের আদেশ জারি করে দেওয়া হলো, তাকে যেখানে পাও গ্রেপ্তার করো। তা ওনাকে তো পারে না, উনি রাত্রেবেলা এটা করে খুব শক্তিশালী। পরে উনি একদিন সকালবেলা একটা এলাকাতে যাচ্ছেন, তখন একজন লোককে পড়তে শুনতেছেন যে ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। উনি ফজরের নামাজে যখন তেলাওয়াত করতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, কুল বলো ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজের প্রতি বেশি বেশি জুলুম করে ফেলছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কখনোই নিরাশ হয়ে যাও না। এমন বুঝো না যে আমার পাপ এত পরিমাণ আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না। আল্লাহ বলছেন এরকম নিরাশ হয়ে যাইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা।
আমরা পড়ছি না বনি ইসরাইলের 99 জন হত্যা করছে, তারপর যে একজন আবেদের কাছে জিজ্ঞাসা করছে যে আমার কি তওবা কবুল হওয়ার সুযোগ আছে, সে তো জানে যে মানুষকে অন্যায়ভাবে একজন হত্যা করলে গুনাহ ক্ষমা হবে না। সে বলছে তোমার ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। সে চিন্তা করছে যে তাহলে এর আর বাঁচাই রেখে লাভ নেই, ওনারা খুন করে 100 পুরো করছে। তারপর একজন আলেমের কাছে গেছে, যাওয়ার পরে সে বলছে অবশ্যই আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন যে শুধু তওবা আমি কবুল করবো না, ওই ব্যক্তির উপর হুলিয়া জারি হয়েছে কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারো নাই, সে যদি স্বেচ্ছায় আত্মসমর্পণ করে তাহলে তাকে শাস্তি দিতে পারবে না। এখন উনি যখন এটা পড়ছে, দেখেন তারা ডাকাত হলো কিন্তু কোরআন হাদিসের এলেম তাদের ছিল, যেহেতু মাতৃভাষা। তারপরে সে ওইটা শোনার সাথে সাথে তার দিল নরম হয়ে গেছে, সে ওখান থেকে চলে গেছে মদিনায়, যাই গোসল করে ফজরের নামাজ পড়ছে। পড়ার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে যাই বসছে।
বসার পরে যখন একটু আলো ফুটে গেছে তখন তো সবাই চিনে ফেলছে। চিনে ফেলার পরে সে বলছে যে হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো জানেন আপনারা আমাকে গ্রেফতার করতে পারেন নাই, আমি নিজে আত্মসমর্পণ করে তওবা করে আসছি, অতএব আমার প্রতি আপনাদের আইন কার্যকরী না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওই মসজিদের মধ্যে বলছেন যে অবশ্যই সে সত্য কথা বলছে। তারপর তাকে নিয়ে সেই মারওয়ানের কাছে গেছেন। মারওয়ানের কাছে যাওয়ার পরে আল্লাহর এই আইন অনুযায়ী তার উপর শাস্তি কার্যকর করা হয় নাই। পরে রোমানদের সাথে যুদ্ধের সময় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তো ওই যে আপনার নদীপথে যুদ্ধ হয়েছে না, নৌযুদ্ধ কিন্তু তার সময় হয়েছে। পরে সে ওখানে যুদ্ধ করতে যাওয়ার পরে কাফেরদের নৌকা যখন কাছাকাছি আসছে, সে তো ছিল শক্তিশালী, বোঝে নাই, তাকে কেউ ধরতে পারে নাই, সে নিজের নৌকা থেকে লাফ দিয়ে ওই নৌকায় চলে গেছে ওই হত্যা করার উদ্দেশ্যে। যখন উনি ওইটাই গেছে, তারা যান বাঁচানোর জন্য সবাই নৌকার এক পাশে গেছে, নৌকাটা ডুবে গেছে, সেও মারা গেছে, তারাও মারা গেছে। তারপরে বর্ণনা আসছে যে ওই লাশটাকে সাহাবীরা তুইলা নৌকায় 8 দিন রাখছে, তারপরে তীর পাওয়ার পরে সেখানে দাফন দিচ্ছে। 8 দিনে তার লাশের কিছু হয় না। আর আমাদের তো লাশ একদিনের মধ্যেই দুর্গন্ধ বের হয়ে যায়। তাহলে তাদের তওবাটা কত কঠিন ছিল। আল্লাহ বলছেন যে শুধু তওবা করলে আর সে যদি সেটা আত্মসমর্পণ করে তাহলে হদ কার্যকরী করতে পারবে না। এই জন্য কিন্তু আমাদের দেশেও দেখবেন না আগাম জামিনের একটা সিস্টেম আছে না, এখান থেকে নেওয়া। এবার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। সবসময় আল্লাহ একটা কথাই বলছেন, যাই করো আমি আল্লাহকে ভয় করো, আর সর্বাবস্থায় তাওয়াক্কুল করো, ভয় করো এবং ভরসা আল্লাহর উপরেই করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর আল্লাহর কাছে ওসিলার প্রার্থনা করো। এখানে দুইটা বর্ণনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওসিলা হলো সর্বোচ্চ স্থান, মাকামে মাহমুদা। তাই তোমরা যখন আজান হওয়ার পর একামত হবে, একামতের পরে উত্তর দিবে, উত্তর দেওয়ার পরে কি করবে, আমার দুরূদ শরীফ পড়ার পরে আমার প্রতি ওসিলার দোয়া করবে। এই জন্য কি করি, আতি মুহাম্মাদিল ওসিলাতাল ফাদিলা পড়ি না, ওসিলা আল ফাদিলা পড়ি না। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুরূদ শরীফ পড়লে কি হবে, 10টা রহমত তো পাবাই, আজ এই ওসিলার দোয়া করবা তাহলে তাকে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ পাইতে হইলে এই যে আজানের পরে উত্তর দেওয়ার সময় ওই দোয়াটা পড়তে হয়। আর একটা আছে ওসিলা। ওসিলা হলো কি, ন্যাক কর্ম। আল্লাহ ওসিলার তালাশ করতে বলছেন। ওসিলা বলতে কোনো ব্যক্তিকে বোঝানো হয় না। এখানে আমি বইতেও লেখা দেখছি যে ওসিলা দিয়া মাঝখানে ব্র্যাকেটে লেখা দিছে পীর অলি, মানে অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর কাছে নৈকট্য হাসিলের জন্য ওসিলা খোঁজো। এই ওসিলা বলতে পীর অলি বুঝাইছি, ব্র্যাকেটে লিখে দিছে। এমনকি আমাকেও একদিন বলছে একজনে যে দেখো তুমি যদি প্রধানমন্ত্রীর কাছে যাইতে চাও তুমি যেতে পারবে না।
মন্ত্রীর সুপারিশ লাগবে, তারা না চিনলে তোমাকে যেতে দিবে না। তাহলে তুমি আল্লাহর সামনেও যেতে হলে এরকম লাগবে। তো বিষয়টা হলো, প্রধানমন্ত্রী আমাকে যদি চিনতো, আমি যদি তার আত্মীয় হইতাম, তাহলে কি মন্ত্রীদের দরকার ছিল? লাগতো? লাগতো না। সে আমাকে চিনে না দেখে আমাকে সার্টিফাই করার জন্য যে আমি কি বন্ধু না শত্রু, এই জন্য অন্য লোকের জাস্টিফাই করার দরকার, সাপোর্ট লাগে। কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে সরাসরি ছিলেন, আল্লাহ তাআলা সরাসরি ছিলেন, তার কাছে তো আমার কারো কি করার দরকার নেই।
উসিলা দরকার।
এই জন্য এটা না, ওসিলা হলো ওইটা। হাদিসে আমরা পড়ছি না যে তিন ব্যক্তি পাহাড়ের গুহায় ঢুকছিল, ঢোকার পরে একটা পাথর এসে কি হলো, তাদের মুখ বন্ধ করে দিল। তখন তারা তিনজন খুব ধাক্কাধাক্কি করলো, ওখান থেকে পাথরটা সরাইতে পারে নাই। তখন তারা সরাইতে না পাইরা তিনজনে বলছে যে এখন আর এখান থেকে বের হওয়ার কোনো উপায় নাই, তাহলে একটা কাজ করি, আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং জীবনে সবচাইতে যে কাজটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করছি সেই কাজটা ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আল্লাহ।
উসুলে দিয়ে উসুলে দিয়ে আল্লাহ
এবং হাদিস কিন্তু এগুলো সহিহ হাদিস, একবার ভেজাল নাই, সবাই একমত। এবং প্রথম ব্যক্তি বলছে এক অংশ সরছে, দ্বিতীয় ব্যক্তি বলছে এক অংশ সরছে, তৃতীয় ব্যক্তি বলার পর বাকিটাও সরে গেছে। তাহলে এই হলো ওসিলা। আল্লাহ বলছেন ওসিলা খুঁজো, আল্লাহর আইন মানো, ন্যাক আমল করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, আর সবচেয়ে বড় ওসিলা হইলো আল্লাহর পথে জিহাদ করা। কারণ কি, যদি তুমি শহীদ হও সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এর আগে তুমি দাড়ি রাখছো কিনা, প্যান্ট পরছো কিনা, তুমি নামাজ পড়তে পারো না, এই রোজা রাখতে পারো না, কত গুনাহ করছো, সমস্ত কিছু মাফ হবে।
মাফ হয়ে যাবে যদি শহীদ শহীদ
সবচাইতে বড় ওসিলা হইলো কি, জিহাদ করা। জিহাদ কিন্তু এই ইজতেমা ময়দানের এটাকে জিহাদ বলে না, এটা হলো ফিতনা।
তাহলে উসিলাটা কিন্তু ক্লিয়ার হইলো না, উসিলাটা আর একটু ক্লিয়ার করেন তো।
ওসিলা তো জিহাদ করা।
ওসিলা হইলো নেক কর্মের ওসিলা। এবং সবচেয়ে ওসিলার পরেই আল্লাহ বলছেন জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, আর আল্লাহর পথে জিহাদ করো তাইলেই সফল হবে। ওসিলা বলতে নৈকট্য লাভের মাধ্যম, যেটা নেক কর্ম, মানে আপনি আল্লাহর দিকে আগাইতে হলে নেক কর্ম বলতে আল্লাহর আদেশ মানা।
আমরা যেটা বলি যে এর উসিলায়, এর উসিলায়, এই উসিলা, এটা বোঝায় না।
কিন্তু এইখানে সাইফুল ভাই
ওসিলা হইলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা, যেটা আমরা দিই যে আল্লাহ তোমার প্রিয় মাহবুব আল্লাহর রাসূলের ওসিলা আমাদের মাফ করে, তো কোরআনই আছে। হ্যাঁ, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারু লিযুনুবিহিম, আল্লাহ বলছেন যদি এরকম করো লিযুনুবিহিম, যে আল্লাহ বলছেন সূরা নিসা এর আগে আমরা পড়ছিলাম যে যদি তারা অন্যায় করার পরে হে নবী আপনার কাছে আসতো, এসে তারাও আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আপনিও যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন তাহলে আল্লাহ তাদেরকে অবশ্যই ক্ষমা করে দিতেন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফারা লাহুমুর রাসূল,
তারা আল্লাহর রাসূল নাই, আপনি এই অফার অন্তর্ভুক্ত হবেন না, হবেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া দোয়া করা যাবে। সেইটা এক জিনিস, আর এটা কিন্তু ভিন্ন জিনিস। এইটা বলছেন আল্লাহ ওসিলা মানে আল্লাহর আইন মানাটাই হলো সবচেয়ে বড় নেক কর্ম, তাই না? আল্লাহ যেটা করণীয় সেটা করা, বর্জনীয় বর্জন করা। এরপরে আল্লাহ বলছেন জাহিদু ফি সাবিলিহি, আর তার পথে জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সফল হবে।
এই যে আয়াতটা পড়লেন, এই আয়াতের ভিতরে কিন্তু ওই একবারে শেষে লাআল্লাকুম তুফলিহুন, এর ভিতরে কিন্তু থামার কোনো আদেশ নাই। এখানে জিহাদের কথা বলা হয়েছে যে অজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা আল্লাহর রাস্তায়, এটা হচ্ছে ওসিলা।
ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। না, এখানে অ লাগানো আছে। কারণ বিষয় হলো যে আপনার নৈকট্যের মাধ্যম আর সবচেয়ে বড় মাধ্যম হলো জিহাদ করা। তাহলে কি হবে? সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, তাই না? পিছনের যত গুনাহ আছে সমস্ত গুনার মাফ করার এক মাধ্যমই হলো এটা। আরেকটা মাধ্যম হলো নতুন ইসলাম গ্রহণ করা। নতুন কেউ মুসলমান হলে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আবার হজ পালন করলেও, হজ কবুল হলেও কিন্তু তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
কেউ খাঁটি দিলে তওবা করলেও মাফ হয়ে যাবে,
সেটা তো আর কিন্তু হজ করলে তার গুনাহ মাফ হইল কি হইল তার ব্যক্তি জানবে না, এগুলো হলে বোঝা যায়।
কেউ জানবে না। কিন্তু এই দুইটা হইলো দেখার মতো বিষয় যে অমুসলিম থেকে মুসলমান হয়েছে তার গুনাহ মাফ, এটা দেখা যায়।
আর
আবার যুদ্ধ করে আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে, ওটাও মানে মুসলিম সেনাবাহিনী থাকলে বুঝতে পারে যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। এবার আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ার সমস্ত পরিমাণ সম্পদ যদি তার থাকতো, মিসলাহু মাআহু, অথবা এর সাথে আরো এই পরিমাণ থাকতো। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, যদি দুনিয়ার সমস্ত সম্পত্তিও তার থাকতো, মিসলাহু মাআহু, এর সাথে আরো এই সমপরিমাণ থাকতো, লিয়াফতাদু বিহি, যদি সে বিনিময় দিতে চাইতো এর মাধ্যমে, মিন আযাব ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের মাঠে এই পরিমাণ সম্পত্তি যদি সে বিনিময় দিতে চায় আযাব থেকে বাঁচার জন্য, মা তুকুব্বিলা মিনহুম, আল্লাহ বলছেন কখনোই তারটা কবুল করা হবে না।
হবে না,
হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নাম থেকে এক ব্যক্তিকে ডেকে আনবেন আল্লাহ তাআলা, আনার পরে জিজ্ঞাসা করবেন তুমি ওখানে কিরকম দেখলা, ওই স্থানটা কিরকম পাইলা? সে বলবে আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট স্থান পাইলাম, স্থান হিসেবে পাইলাম। তখন আল্লাহ তাআলা বলবেন তোমার কাছে যদি এখন দুনিয়ার সমস্ত সম্পদ থাকতো, দুনিয়ায় তো এই পৃথিবী তো অনেক বড়, তাই না? আমরা যখন বিমানে উঠি ছোট মনে হয়, কিন্তু পৃথিবীটা অনেক বড়। পৈতৃক সূত্রে আপনি জমি পেয়েছেন অল্প একটু, সেইটা নিয়েও কত বাহাদুরি। দুনিয়ার হিসাব করলে সম্পত্তি আপনার কিচ্ছু না, তাই না? দুনিয়ার সমপরিমাণে হিসাব করলে আপনার কত পার্সেন্টেজ আসবে তার কোনো হিসাব নাই। তাই আল্লাহ বলার পরে সে বলবে আল্লাহ অবশ্যই যদি দুনিয়ার সমস্ত সম্পত্তি আমার থাকতো, ওর সমপরিমাণ থাকতো, আমি তাও এই আযাব গ্রহণ করতাম না, সব দান করে দিতাম। তখন আল্লাহ বলবেন তুমি বড় মিথ্যাবাদী, দুনিয়ার জীবনে আমি তোমার কাছে কমই চাইছিলাম, অর্থের ক্ষেত্রে চাইছিলাম কি 40 ভাগের এক ভাগ যদি তোমার সামর্থ্য হয়, আর ফেতরা আর দান করা কিছু, আর বাকি যেটা চাইছিলাম এটা কায়িক পরিশ্রম, এখানে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমারই ভালো হবে। তুমি যদি সকালবেলা ফজরের নামাজ পড়ো, তোমার যে শরীরের যে সিস্টেমটা আমি দিয়ে দিছি, শরীরের ভিতরে সেন্সর দিয়ে দিছি, ও তোমাকে সন্ধ্যাবেলায় ঘুম পড়াই দেবে এসার পরেই, কারণ ও জানে যে ওর ঘুমটা পুরো হবে না যদি সে সকালে উঠে যায়। আর তুমি যদি না ওঠো তাহলে ওই শরীরই তোমাকে উল্টা দিকে নিয়ে যাবে যে যাক সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমাবি, তোমার সিস্টেমটাই সিজ করে দিবে, তোমার শক্তি, তোমার শরীর নষ্ট হয়ে যাবে, তাই না? আমাদের যে আল্লাহ রোগ ব্যাধি দেন, এটাও কিন্তু আমাদের জন্য মঙ্গলের জন্য। আপনার যদি রোগ ব্যাধি না থাকতে, এই রোগ হয়, জ্বর হয়, আপনি শুয়ে থাকেন, আপনার পাটা বিশ্রাম পায়, হাতটা বিশ্রাম পায়, শরীরে বিশ্রাম পায়। সুস্থ হলে কিন্তু আগের সাথে দ্বিগুণ উদ্যম আসে শরীরে, তাই না? যেমন আমরা রাস্তায় স্পিড ব্রেকার দেওয়া, কারণ এখানে একটু থামলে আবার গাড়ি, সব কিছুরও কিন্তু একটা রেস্টের দরকার আছে। তাই এই জন্য যেখান থেকে বলতে চাইছিলাম যে আল্লাহ অল্প কিছু চাইছিলেন, তাই না? সামান্য অল্প কিছু সম্পদ, 40 ভাগের এক ভাগ যদি সেই নেশাব পরিমাণ হয়, বাকিটা হইলো তোমার ভালো থাকার জন্য। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, জোহর পড়ো, তাহলে তুমি একটা সার্কেলের মধ্যে থাকবা, অলস হয়ে যাবে না, তোমার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে না, তোমার সব সার্ভিসগুলো ঠিক মতো দিবে। তাই আল্লাহ বলবেন যে এর সাথে কমই চাইছিলাম, তুমি বরঞ্চ মিথ্যাবাদী, দুনিয়া এইটুকু করতে তুমি পারো না। ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ বলছেন ওয়ালাহুম আযাবুন আলীম, তার জন্য থাকবে খুবই খুবই নিকৃষ্ট শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে। ইউরিদুনা ইয়াখরুজু মিনান নার, ইউরিদুনা তারা চাইবে ইয়াখরুজু বের হয়ে যাইতে, মিনান নার জাহান্নামের শাস্তির জন্য, শাস্তির মানে কঠোরতায় কষ্টের কারণে জাহান্নাম থেকে বের হয়ে যাইতে চাবে। ওমা হুম বিখারিজিনা মিনহা, আল্লাহ বলছেন কখনোই তারা ওখান থেকে বের হইতে পারবে না। দোজখের শাস্তির কারণে তারা আগুনের মধ্যে সাঁতরে সাঁতরে তীরে আসতে থাকবে। আর ফেরেশতারা, আমরা এই বর্ণনাগুলো পড়ছি, বড় পাথর নিয়ে থাকবেন, আবার মারবেন, মাঝখানে চলে যাবে। আল্লাহ বলছেন ইউরিদুনা ইয়াখরুজু মিনান নার, তারা জাহান্নামের ভয়াবহতায় ওখান থেকে বের হয়ে যাইতে চাবে। ওমা হুম বিখারিজিনা মিনহা, কিন্তু কখনোই বের হতে পারবে না। ওয়ালাহুম আযাবুম মুকিম, তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি, কাদের? কাফেরদের জন্য। এবার আল্লাহ বিধান নাযিল করছেন যে এই শেষ করে দেবো এই বিধানটা হইলে, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু, ওয়াস-সারিকু চোর পুরুষ, ওয়াস-সারিকাতু বা মহিলা হোক, ফাকতাউ আইদিয়াহুমা তাদের হাত কেটে দাও। এই আইনটা কে কার্যকর করবে? আদালত কার্যকর করবে। কাজী যে থাকবে সে আদেশ দিবে, আর যে পুলিশ থাকবে বা সরকারের নিয়োজিত যারা প্রশাসন থাকবে তারা এটা কার্যকর করবে। আপনি একজন চুরি করছে হাত কেটে দিবেন, এই অধিকার আপনার নাই, কারণ এরারও একটা নিসাব আছে। সে একটা ডিম চুরি করছে তার হাত কেটে দিবেন না, এটারও একটা নির্ধারণ করার সিস্টেম আছে। কোনো আইনই আপনি কার্যকর করতে পারবেন না, আপনি শুধু পারবেন আপনার পরিবারকে বুঝাইতে। নিজের ছেলেও অন্যায় করছে তাকেও হত্যা করা ফেলার আপনার অধিকার নাই।
আল্লাহ বলে দিচ্ছেন যে এটা কারে বলছেন? প্রশাসন, আইন প্রয়োগকারী সংগঠন যারা আছে তাদেরকে, যে ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চোর পুরুষ হোক আর নারী হোক, হাত দুটো কেটে দাও, হাত কেটে দাও। জাযাম বিমা কাসাবা, এটা তাদের কৃতকর্মের শাস্তি। নাকালাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এটা তাদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে। আল্লাহু আজিজুন হাকিম, আর আল্লাহ হলেন পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক মহিলা চুরি করছে, এই গল্পটা আমরা সবাই জানি, তাই না? কোরাইশ বংশের উচ্চ বংশীয়। চুরি করার পরে যাদের মাল চুরি করছে তারা তাকে ধরে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মহিলা আমাদের এই সম্পত্তি চুরি করছে। তখন তার বংশের লোকরা মুক্তিপণ দিতেছিলেন যে আমরা যত লাগে টাকা দিব, তারপরেও তার হাত যাতে না কাটা হয়। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন জারি করছেন যে হাত কেটে দেওয়া লাগবে, তখন তারা চিন্তা করলেন কাকে সুপারিশের জন্য পাঠানো যায়। আমাদের সুপারিশের সিস্টেম আছে না, কাকে সুপারিশের জন্য পাঠানো যায়? পরে সবাই চিন্তা করে দেখলেন যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পালক পুত্র ছিল, পরবর্তীতে আল্লাহ তাআলা ভাই বানাই দিয়েছেন। তার যে ছেলে ছিল ওসামা, ছোটবেলা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতেন, নাতি হিসেবে খুব ভালোবাসতেন। তো সবাই নির্ধারণ করছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে যেরকম ভালোবাসে সে ছাড়া আর কেউ সুপারিশ করার অধিকার রাখবে না। তখন ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, আইসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এটার কোনো দিয়ার দেওয়ার ব্যবস্থা আছে কিনা, বিনিময় দেওয়ার সিস্টেম আছে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রাগান্বিত হইলেন, দেহে ওসামা, তুমি আল্লাহর বিধান কার্যকর যাতে আমি না করি সেই জন্য তুমি আল্লাহর বিধানের বিপরীতে সুপারিশ করতেছো, তুমি গুরুতর অন্যায় করছো। সাথে সাথে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তওবা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আমি আসলেই বড় অন্যায় করে ফেলছি। এবং তিনি পরে আফসোস করছেন যে আমার তখন মনে হয়েছিল যে আমি যদি এখনই কেবল মুসলমান হইতাম এই অন্যায়টা করার আগেই। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন রাগান্বিত হইয়া যে তোমাদের পূর্বকার জাতিরা এইভাবেই ধ্বংস হয়ে গেছে যে তোমাদের মধ্যে যখন তাদের মধ্যে নিকৃষ্ট লোকগুলো অন্যায় করতো তাদের উপর শাস্তি কার্যকর করা হতো, আর উচ্চবংশীয় লোকেরা করলে তখন তাদের উপর শাস্তি কার্যকর করা হতো না। আমার মেয়ে শোনো, আমার মেয়ে ফাতিমাও যদি এইটা করতো আমিও তার হাত কেটে দিতাম। পরে ওই ভদ্র মহিলার হাত কেটে দেওয়া হয়। তখন সে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি আমার তওবা কবুল করছেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি এমনভাবে গুনাহমুক্ত হয়ে গেলা যে তুমি একবার কি মাসুম নিষ্পাপ হয়ে গেলা।
নিষ্পাপ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে পরবর্তীতে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং তার প্রয়োজন হলে আমার কাছে আসতো, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ব্যাপারে বলতাম। তো এই ছিল তাদের যুগের সিস্টেম। আল্লাহ বলছেন যে এটাই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তাদের জন্য শাস্তি। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ফামান তাবা, যে তওবা করবে মিন বাদি যুলমিহি, এই অন্যায় করার পরেও আসলাহা সংশোধন হবে। আসলাহা মানে কি?
সংশোধন হওয়া,
তার চুরি করা সম্পদ তার কাছে আছে, সে তওবা করলে হবে, ওই সম্পদ আগে মালিককে দিতে হবে, আর চুরি সে করবে না। মানে অপরের হক মাইরে আপনি তওবা করতে পারবেন না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন এক ব্যক্তিকে যে জিহাদ করলে সব মাফ হয়ে যায়। ওই ব্যক্তি চলে আসছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছেন যে বলে দেন যে অপরের হক থাকলে মাফ হবে না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দাঁড়াও, শহীদের সব গুনাহ মাফ, কিন্তু অপরের হক থাকলে মাফ হবে না। এই জন্য যদি কেউ কারো সম্পদ অবৈধভাবে নিয়ে থাকে, সে কিন্তু তওবা করলে কাজ হবে না, তার যেভাবে হোক ওই মালিককে ফিরিয়ে দিতে হবে। যদি এরকম হয় যে অনেক আগে করছে, এখন সে বুঝতে পারছে অন্যায় করছি, তওবা করতে চায়, মালিককেও চেনে না, তাহলে তার নামে এই টাকাটা দান করে দিতে হবে, এই পরিমাণ সমপরিমাণ, যে আল্লাহ তাকে তো আমি পাচ্ছি না, এইটা দিয়ে দিলাম যাতে কি হয়, এইটা তার কিয়ামতের আর নৈকট্য লাভের উসিলা করে দিও। সে যখন দেখবে যে না দানের সব হিসেবে পাইছে, সে তখন খুশি হইয়া মাফ করে দেবে। এবার আল্লাহ বলছেন ফামান তাবা মিন বাদি যুলমিহি, যে অন্যায় করবে জুলুম করার পরেও, এই চুরি করার পরেও আসলাহ সংশোধন হবে। ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহিম, জেনে রাখো আল্লাহ তার তওবা কবুল করবেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ হলেন তওবা কবুলকারী ক্ষমাশীল দয়ালু। গফুর রহিম, ক্ষমাশীল দয়ালু। আলাম তাআলাম, তুমি কি জানো, আন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের বাদশা সব আল্লাহর। এই আইন দিয়াই আইনটা কঠোর না, এজন্য আল্লাহ বলে দিয়েছেন জেনে রাখো আমি আল্লাহ, আমারই বাদশাহী দুনিয়া আসমানে, আমার আইনই কার্যকরী। আল্লাহ লাহুল খালকু ওয়া লাহুল আমর, সৃষ্টি যার আদেশ চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম চলবে না। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ হলেন সর্ববিষয়ে সর্বশক্তিমান।
সর্বশক্তিমান।
তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার এবং এই যে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। আমিন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।